দেখতে দেখতে একটা বছর আমরা কাটিয়ে ফেললাম। নতুন বছরে আমরা পদার্পণ করেছি। আজ 4/1/2025। আমরা ডিসেম্বরের মাঝামাঝি সময়ে কাজ শুরু করেছিলাম। 31st পর্যন্ত কাজ হওয়ার পর আমাদের মাঝে 3-4 দিন অফ ছিল। আজ 4ঠা জানুয়ারি, আবারও যে যার কাজে লেগে পড়েছে। এই যে যে কটা বাকি ছিল সেই কটা পিলার আমাদের ঢালা হয়ে গেছে। এই পিলারগুলো আগামীকাল আবারও ঢালা হবে, তার আগে আজকের কাজটা হয়ে গেছে। এদিকে দুপুর হতেই গরু মহারাজগুলো প্রত্যেকদিন আসে জল খাওয়ার জন্য। এদিকে প্রথমের দিকে কর্নারের যে পিলারটা ছিল তার অর্ধেকটা অংশ ঢালা হয়েছে, পুরোটাই ঢালা হবে না, কারণ ওখানেই গ্যারেজের বেসটা হবে। আর তাই তার পরিমাণ অনুযায়ী মিস্ত্রিদের যে মেজারমেন্ট ছিল সেই অনুযায়ী ঢালা হয়েছে। আমি দুপুরবেলায় এসেছি কাজ দেখার জন্য, কতটা কি হয়েছে না হয়েছে, কে কি করছে, সমস্ত কিছু একটু দেখার জন্য এসেছিলাম। এদিকে যেই পিলারগুলোর আগেই ঢালা হয়ে গিয়েছিল সেগুলোতে দুজন হেল্পার মিলে মাটি দিয়ে ভরাট করার চেষ্টা করছে আর কি। মানে তাদেরকে বলা হয়েছে মাটিগুলো দিয়ে যেন দিয়ে নিচের দিকটা ভর্তি করে দেওয়া হয়, আর যেগুলো কাঁচা সেগুলো একদম ফাঁকা ফাঁকা অবস্থায় থাকবে, পরবর্তী কাল আবার এগুলো ভরাট করে দেওয়া হবে। এর মধ্যে বালি পাওয়া যাচ্ছে না, নদীর ঘাট নাকি বন্ধ, এরকম অনেক কিছুই গল্প আর কি চলছে। তো সেই অনুযায়ী কাজ বন্ধ রাখতে হবে এমনটাই আমাদের ধারণা ছিল, কিন্তু না, ঈশ্বর চাইলে কি না হয়, সেই বিশ্বাস নিয়েই আমরা তো এগিয়ে চলি। আর সেই অনুযায়ী আমাদের দুই গাড়ি বালি কিন্তু অলরেডি চলে এসেছে। আর সেই দুই গাড়ি বালি দিয়েই পিলারের নিচের অংশটাকে ভরে দেওয়া হবে, যেটুকু হয় আর কি। দু গাড়ি বালিতে কি আর হবে, এক একটা পিলারের এই গর্তগুলো বন্ধ করতে মনে হচ্ছে একটা গাড়ি করে বালি লেগে যাবে, তাতেও বোধহয় কম পড়বে। বৃষ্টির জলে বর্ষায় এমনভাবে মাটিগুলো, জায়গাগুলো গর্ত হয়ে গেছে যে যেখানে অনেক বেশি বালি এবং মাটি আমাদের লাগবে। এটা কিন্তু আমাদের এক্সট্রা খরচ হয়ে গেল। বৃষ্টির জল জমেছিল বেশ কয়েকদিন ধরে, মানে মাস জুড়ে বলা যায়। তো সেই জায়গায় অনেকটাই গর্ত অটোমেটিক হয়ে গিয়েছিল। আবার আগিয়ে এবং পিছিয়ে পিলারগুলো হওয়াতে সেক্ষেত্রে আবার কাটাতেও হয়েছিল। তো সেই জায়গায় অনেকটা করে কাটা হয়েছে। আর এখন সেই ভরাটের কাজ চলছে। পিলার ঢালা হয়ে গেছে, সেন্টারিং মিস্ত্রিরা বাড়ি চলে গেছে, কিন্তু একজন রাজমিস্ত্রি এবং তার হেল্পার তারা বালিটা ফিলিং করে তারপর তারা যাচ্ছে। খানিকটা কাটাকুটিও তারা করবে আর কি। আমিও চললাম বাড়ি, আজ এই পর্যন্তই।